কিন্তু আসলে দেখেন একটা জিনিস, সিস্টেমটা কি, আর এটার পাওয়ার বাটনটা কিন্তু এই যে এখানে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তাই ভিডিওটা বানানো। তো সেই জিনিসটা আপনারা কে কে দেখেছেন এখনো পর্যন্ত বা কে কে দেখেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার জানা মতো এটা অ্যাবিলিটি সব মানুষ দেখেন নাই, কারণ আপনারা স্যামসাং ফোন দেখছেন, আপনারা আইফোন 17 প্রো ম্যাক্স পর্যন্ত দেখে ফেলছেন, কিন্তু আমি যেটা দেখাবো সেটা হইল গিয়া মান্নার ছবির ভিতরে দেখছেন, ডিপ জলের লালা ফান্টুস করে দিমু, ওইসব জায়গার ভিতরে দেখছেন, আয় লওয়া যাবে পাট খেতে, ওইসব সিনের ভিতরে এই ফোনগুলা দিয়ে গেলাম ভিলেন করে কল দিত। আর ওই মোবাইলটাও এখন আমি আপনার ঘরে দেখাবো, কে কে দেখছেন এটা কিন্তু কমেন্ট বক্সে জানাইবেন। তো আসলে ফোনটা হলো গিয়ে কি, যে আমি একটু আগে, আমি জানেন সবাই যে আমি কি ব্যবসা করি, তো ওইটার ভিতরে আমি পাইছি ফোনটা আমার জন্য দিয়ে এগুলো। তো এই ফোনটা আসলে আমিও আমার লাইফে কখনো দেখি না, আজকেই কিন্তু ফার্স্ট, আজকে কিন্তু ফার্স্ট হাতে নেওয়া, আজকেই ফার্স্ট। তো চাইলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে ফোনটা আপনারা কেউ কখনো দেখেছেন কিনা। তো এই যে দেখেন ফোনটা, এটা কিন্তু দেখা যাচ্ছে কি একটা এসি রিমোট। এখন বর্তমানে এসি রিমোটগুলো কিন্তু এরকম, ক্যামেরাটা একটু সামনে আনো না, ফোনটা একটু দেখাও। এই যে দেখেন এসির রিমোটগুলো কিন্তু এরকম, কিন্তু এটা কিন্তু না, এটা কিন্তু নোকিয়া কোম্পানির একটা ফোন। আমরা মান্নার অ্যাবিলিটি ছবির ভিতরে কিন্তু আমরা দেখতাম যে এই ফোনটা মান্নার হাতে থাকতো। তো এই ফোনটার কিন্তু একটাই কিন্তু কারিশমা না, এই যে ভাবতেছেন এটাই কারিশমা না ভাই, এটার কিন্তু এখনো গেলাম কলজা গুদ্দা ভিতরে আছে, ওইটি আপনাদের দেখাইতে আছে। এই যে দেখেন এটা, এই যে দেখেন সিস্টেমটা কি একবার চিন্তা করছেন? এই যে দেখেন মানে একটা কম্পিউটারের একটা মানে যে আপনার আমরা যে কিবোর্ডগুলো চাপি ওই কিবোর্ডের মতো সেম টু সেম দেখেন। তো আসলে এইরকম ফোন, এই যে নোকিয়া, এই যে দেখেন নোকিয়ার নাম্বারটা একটু দেখাও, নোকিয়া। তো এটা কিন্তু আসলে দেখেন একটা জিনিস, সিস্টেমটা কি, আর এটার পাওয়ার বাটনটা কিন্তু এই যে এইখানে, আর এটার আসলে ব্যাকশিয়ালটা নাই। এরপরও এই যে দেখেন ব্যাক কাভারটা, যে এই যে ব্যাটারিটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ব্যাটারিটা নোকিয়া কোম্পানির আজকে থেকে আর কত বছর আগের পর ব্যাটারিটা কি আছে এখনো ইনটেক আছে। আর এই যে দেখেন ভিতরের ফাংশনটা এখনো ভিতরে কিন্তু ইনটেক আছে। তো এই যে একটা সিম ঢুকানোর জায়গা। আসলে এই যে ক্যামেরাটার লেন্সটা দেখেন, ক্যামেরাটা অসাধারণ একটা ফোন, মানে এটা এখন আমরা হাতে পাইছি আমাদের থেকে আর কত বছর আগে, মানে বলতে গেলে আমাদের জন্মেরও আগের কিন্তু ছবির ভিতরে এগুলা নিয়ে ফোন ব্যবহার করতো। তো আসলে তাই বিধায় ভাবলাম যে আপনাদের সাথেও ফোনটা একটু শেয়ার করি। আপনার মানে আমার কাছে দেখে খুব ভালো লাগছে। দেখেন ভিতরে একটা ডিসপ্লে, এটা কিন্তু টাচ ডিসপ্লের মতো একটা ডিসপ্লে। আর হলো গিয়ে আপনার এই যে এখানে কিন্তু ফোনের মেন কাহিনীটা কিন্তু এইখানে। তো এই যে ব্যাটারিটা দেখেন, এই যে ব্যাটারিটা লাগানো শেষ, এই যে ব্যাক কাভারটা আমি পাই নাই, যেটা সত্য কথা। আর আপনার এই যে ফোনের ক্যামেরাটা মানে অসাধারণ একটা। আর এই যে দেখেন স্পিকার, ওই যে আগে আমাদের যে নোকিয়া 1110 ফোনটা থাকতো ওইটার মতো স্পিকারটা করছে। আর এই যে এই পাশেও আপনার কিসের জন্য একটা, এটা মনে হয় স্পিকার যত সম্ভব, এটা স্পিকার। আর চার্জারটা দেখেন, চার্জারটা দেখলে বুঝতে পারবেন যে কত আগের ফোন।
তো এই যে চার্জারটা, তো বুঝেন যে এটা কত আগের ফোন, তাই বিধায় ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কে কে দেখছেন। তো আসলে ভিতরের ফাংশনটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা কে কে দেখছেন ফোনটা এই পর্যন্ত, মানে অনেকে আছে দেখছেন, অনেকের বাসায় ছিল, কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। কিন্তু ভাই আমি আজকে ফার্স্ট দেখছি, আমার হাতে নিছি আর কি, টিভিতে অনেক দেখছি, মান্না ভাইয়ের হাতে দেখছি, আপনার রুবেল ভাইয়ের হাতে দেখছি, আপনার মানে অ্যাবিলিটি অনেক ছবিতে দেখছি, কিন্তু আপনার নিজের হাতে কখনো নেই নাই আর কি। এখন নষ্ট আছে, এরপরও নিজের হাতে নিছি, মনে হইতেছে যে নিজের একটা নায়ক নায়ক একটা ভাবাইতে আছে, নায়ক নায়ক একটা ভাবাইতে আছে। তো আপনাদের কার কার কাজ মানে দেখছেন এটা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদেরও একটু নায়ক নায়ক ভাব লইতে মন চায় তাহলে কয়েন, আমি লাগলে দিমুনি, 1 ঘন্টা লেগে দিমু, একটা ছবি তুলবেন, অসুবিধা কি? ছবি একটা তুললে নই, তুললেন অসুবিধা নেই। আপনি আগের এই যে গেটআপটা কি হয় দেখছেন, 13 প্রো ম্যাক্সের কাম বাজছে না, 17 প্রো ম্যাক্সের কাজ বাজছে না, নোকিয়া মান্না ভাই। তো কার কার লাগবে আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথায় কিন্তু কেউ মনে কোনো কষ্ট নেবেন না, জাস্ট আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য কথাগুলো বলেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।